আসসালামু আলাইকুম। আজকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। ১৯৭১ সালে এই দিনে পাক হানাদার বাহিনী মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয়। প্রতি বছর ১৬ই ডিসেম্বর বাংলাদেশের দিনটি বিশেষভাবে পালিত হয়। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে বিজয় দিবস উপলক্ষে বিদ্যালয়ে কিছু কর্মসূচি পালন করা হয় প্রতি বছরই, তাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। কর্মসূচিগুলো হলো শহীদ মিনারে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, কুইজ এবং সবশেষে পুরস্কার বিতরণ। তো প্রথমে বিদ্যালয়ে যাই এবং ছাত্রছাত্রীদের নিয়ে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। এরপর ছাত্রছাত্রীদের রুমে বসাই এবং দুইটা গ্রুপ করি, ক এবং খ গ্রুপ। ক গ্রুপ হলো ছোটদের এবং খ গ্রুপ হলো বড়দের। চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেয়া হয়েছিল শিক্ষার্থী, তারা ছবি আঁকছিল। আর অন্যদিকে শিক্ষার্থীদের পুরস্কার এবং শিক্ষকদের জন্য নাস্তার ব্যবস্থা করেছিল আমাদের হেড ম্যাম। আর ওইদিকে দপ্তরিকে তারুণ্যের উৎসব এবং ১৬ই ডিসেম্বরের ব্যানার দেয়া হলো। দপ্তরি তারুণ্যের উৎসবের ব্যানার টানালো আর স্কুলের অন্যান্য ম্যাডামরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার ঠিক করছিল। এর মধ্যে চিত্রাঙ্কনের সময় শেষ হলো আর শিক্ষার্থীদের কাছ থেকে পেজ জমা নেওয়া হলো। তারপর বাছাই করা হলো এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করা হলো। এরপর ১৬ই ডিসেম্বর সম্পর্কে আলোচনা করা হলো। তারপর শিক্ষার্থীদের লাইনে দাঁড় করিয়ে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার পেয়ে শিক্ষার্থীরা অনেক খুশি হলো এবং সব শিক্ষার্থীকে বিদায় দিবস উপলক্ষে সবার হাতে বিস্কুটের প্যাকেট দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপনী করা হলো। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।